নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি, রুই মাছ দিয়ে কাঁচা কলার তরকারি। বন্ধুরা, আমি এই কাঁচা কলার তরকারি কিভাবে তৈরি করছি রুই মাছ দিয়ে, বন্ধুরা দেখতে থাকুন। আমি প্রথমে কাঁচা কলা নিয়েছি। এই কাঁচা কলাগুলো আমি ছোলা ছুটিয়ে ছোট পিস করে কেটে নিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার পিস করে কাটা হয়ে গেছে। আমি উষ্ণ গরম জল নিয়ে পাঁচ মিনিটের জন্য আমি এই কাঁচা কলাগুলো ভিজিয়ে রেখে দেব। পাঁচ মিনিট আমার ভিজানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। বন্ধুরা, এই নুনটাও মেখে আমি দু মিনিটের জন্য কাঁচা কলাগুলো জলে ভিজিয়ে রেখে দেব। কলার যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। আর আমি লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম দুটো আলু। আর আমি এদিকে রুই মাছ নিয়েছি। রুই মাছে সামান্য পরিমাণে একটু নুন আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আমি মাছটা পুরোটা আমি মেখে নেব। আমি এইভাবেই পুরো মাছগুলো মেখে নিয়েছি। এখন আমি ওভেনে কড়া দিয়ে দিয়েছি। কড়াইটা আমি হাই আঁচে গরম করে সেখানে আমি দিয়ে দেব সরিষার তেল। বন্ধুরা, সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে, যে আমি মাছটা হলুদ আর নুন মেখে রেখে দিয়েছিলাম সেগুলো এক এক করে দিয়ে দেব। দিয়ে আমি দু তিন মিনিট মিডিয়াম আঁচে মাছগুলো আমি ভেজে নেব। হালকা যখন এক পিঠ হয়ে আসবে তখন একটা চামচ দিয়ে পুরো মাছগুলো আমি উল্টে নেব। বন্ধুরা, আমি এইভাবেই বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। দেখো, আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে মাছগুলো তুলে নেব। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। সেখানে আমি মিক্সিতে পেস্ট করে নেব কাঁচা লঙ্কা আর আদা, আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেব। আর পেস্ট করে নেব দুটো টমেটো। বন্ধুরা, আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে। আর আমি মাছ ভেজে যে বাকি তেলটা ছিল সেখানে আমি সামান্য পরিমাণে একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে হালকা দু সেকেন্ডের জন্য আমি ভেজে নেব।
এখন আমি যে আলু লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমি আলুগুলো আমি দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচেই আলুগুলো আমি ভেজে নেব। যখনই দেখব আমার একটু ভাজা হয়ে আসছে, আমি যে কেটে রেখে দিয়েছিলাম কলা সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, কলাটা দিয়ে দেওয়ার পরে আমি আলুর সঙ্গে আর তেলের সঙ্গে কলাটা আমি পাঁচ থেকে ছ মিনিট আমি ভেজে নেব। আমার যখনই হালকা ভাজা হয়ে আসবে তখন আমি স্বাদ মতো নুন আর পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি পুরো কলার সঙ্গে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এইখানে দিয়ে দেবো যে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর আদা, সেটা আমি দিয়ে দেব। দিয়ে আমি একটা চামচ দিয়ে পুরোটা মিশিয়ে নেব। এক থেকে দু মিনিট আমি এটা আমি ভেজে নিয়ে আমি যে পেস্ট করে রেখে দিয়েছিলাম টমেটো সেটাও আমি দিয়ে দেব। দিয়ে পুরো কলার সঙ্গে আমি আবার এটা মিশিয়ে নেব আর দু মিনিটের জন্য কষিয়ে নেব। যখনই আমার কষা হয়ে আসবে তখন আমি এইখানে আমি পরিমাণ মতো দিয়ে দেব জল। বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়েছি, দু কাপ জল দিয়েছি। জলটা দিয়ে দেওয়ার পরে যখন একটু ফুটে আসবে তখন আমি আমি যে ভেজে রেখে দিয়েছিলাম মাছগুলো সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি দু থেকে তিন মিনিট আমি হাই আঁচে পুরোটা ফুটিয়ে নিয়ে এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, আমি জিরে গুঁড়ো দিয়ে আবার আমি একটু হাই আঁচে ফুটিয়ে নেব। দেখো আমার কলার তরকারি আমার তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি তুলে নিয়েছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।